হ্যালো বন্ধুরা, তো আজকে দেখতে পাচ্ছেন এখানে আমি খানিকটা আলু স্লাইস করে নিয়ে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে। এই দেখুন পুরো পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি খানিকটা কাঠি, মানে এটা আমি নারকেল গাছ থেকে পেরে নিয়ে এসেছি, আপনারা যদি কেনা কাঠি দিতে পারেন তাও হবে। আমি ভাবলাম যে আমি এরকম গাছ থেকে কেটে নিয়ে আসি, মানে আমার কাছে ওই কাঠিগুলো নেই, তো আমি কাঠিগুলো একটু বটি দিয়ে আগাটা একটু হুল করে দেবো। এই যে বটি দিয়ে দেখতে পাচ্ছেন আগাটা একটু হুল করে দিয়েছি এবং এই স্লাইসগুলো এইভাবে ধরবো, এইরকমভাবে গোল করে রাউন্ড করে ধরে একটা করে কাঠি ঢুকিয়ে দেবো এর মধ্যে। আজকে প্রথম রোজা আমাদের, তো প্রথম রোজার মধ্যে আমি আজকে করতে চলেছি নতুন একটা মানে কি বলবো স্ন্যাক্স রেসিপি। সেটা হচ্ছে সন্ধেবেলা ইফতারের সময় খুব মানে খেতে ভালো লাগবে। তো এইভাবে প্রত্যেকটা আমি সুন্দর করে রোল করে নেবে, দেখতে পাচ্ছেন রোল করে নিচ্ছি, রোল করে করে এইভাবে আমি ফুটিয়ে নেব। তো আপনারা ডিজাইন করেও দিতে পারেন, একটা এইদিকে একটা এইদিকেও করতে পারেন, এইভাবেও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা আমি এইভাবে ফুটিয়ে নিই খুব সুন্দর করে। আর আমাদের তো মানে এই রোজার মাসটা আসলে কত রকমের যে কী খেতে ইচ্ছা করে, কিন্তু খাওয়া তো যায় না, কিন্তু তবু আমরা ট্রাই করি। একটা দেবো এইভাবে, একটা দেবো এইভাবে, আপনারা সব রকমভাবে দিতে পারেন। আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি এবং দেখতেও খুব ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কাঠির মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে এই যে কত সুন্দর হয়েছে দেখতে, এই দেখুন এইভাবে সাজিয়ে নিয়েছি, একটা ছোট মানে সোজা একটা উল্টো করে, যখন যেরকমভাবে আপনারা এইভাবে করে নিতে পারেন। এই দেখুন আমি এখানে চারটে করেছি, এগুলো একটু ছোটো ছোটো ছিল, ছোটো ছোটো আলুর, এই জন্য একটু বেশি করে দিয়ে দিয়েছি। এটা বড় ছিল, এটা আরও একটু ছোটো ছোটো ছিল বলে এইভাবে দিয়ে নিয়েছি। তো চলুন আমি এটা কিভাবে ভাজবো আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটার মধ্যে দিয়ে দেব এখানে বেসন। এখানে আমি কেননা আমি এর সাথে সাথে আমি করব মাংসর চপ, আরও বিভিন্ন রকমের চপ করব, তার জন্য এখানে আমি 2 কাপ বেসন দিয়ে দিলাম। 2 কাপ বেসনের মধ্যে আমি এখানে দিয়ে দেব 1 কাপের একটু কম কর্নফ্লাওয়ার। কেন কর্নফ্লাওয়ারটা যখনই দেবেন তখন জিনিসটা ক্রিস্পি হবে, প্রচুর ক্রিস্পি হবে, প্রচুর কড়কড়ি হবে। তো ক্রিস্পি কড়কড়ি করার জন্য আপনারা এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন, খেতে কত ভালো হচ্ছে। তারপরে এখানে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ আমি বেকিং সোডা দিয়ে দিলাম। আর এখানে খুব সুন্দর মানে যাতে করে আমাদের আলুর যে রেসিপিটা মানে স্ন্যাক্সটা হচ্ছে সেটা আরও খেতে মুড়মুড়ে খুব সুন্দর ঝাল ঝাল হয়, তার জন্য দিয়ে দেবো অল্প একটু, বাচ্চা কাচ্চারা খাবে ওই জন্য বেশি দেওয়া যাবে না এখানে। আরেকটা আমি জিনিস দেবো, সেটা আমি করে রেখেছি, সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে আমি বাড়িতে যে ধনে পাতা ছিল সেটা শুকিয়ে গুঁড়ো করে রেখেছি, সে ধনে পাতার গুঁড়োটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো ধনে পাতার গুঁড়োটা দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো। তারপরে দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য ফুড কালার। ফুড কালারটা একটু নরম হয়ে গেছে, মানে গলে মতো গেছে, এই জন্য হাত দিয়ে এইভাবে দিতে হচ্ছে। অল্প একটু লবণ দিয়ে দেবো, হচ্ছে অল্প একটু সস, আমরা একটু সস দিয়ে দেবো 1 চামচ মতো, যাতে করে টক ঝাল মিষ্টি ভাবটা আসে। অল্প করে পানি দিয়ে আমি এই গোলাটা গুলে নেব এবং গোলাটা একটু পাতলা গুলবো, মানে মাঝে মাঝে যেমন গুলি আর কি। খুব সুন্দর করে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে আমি গুলে নেব, যাতে করে কোনো লাম্পস না থাকে, মানে কোনো আস্তে আস্তে দলা দলা না থাকে, খুব সুন্দর স্মুথ হয়ে যায়। সত্যি বলবো, আমার রোজার মাস আমি চাই সারা বছর রোজার মাস আসুক। হতে পারে আমাদের একটু কাজ বেশি করতে হয়, কিন্তু সবাই মিলে বসে যে খাওয়া সারাদিন পরে, এটা আমার খুব স্পেশাল লাগে, খুব ভালো লাগে। আর সকালে ঝঞ্ঝাট থেকে আমি মনে হয় সকালে উঠেই কী খাবো, এর থেকে সুন্দর করে আমরা বিকালে সবাই মিলে এক জায়গায় খেতে বসি, এটা আমার কাছে অনেক বেটার মনে হয়। তো আমাদের গোলাটা গোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো চলুন আমি এবারে ভাজতে দিই। এবারে ভাজতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এইভাবে নেবো, নিয়ে গোলাটা এর গায়ে পুরো গোলাটা এইভাবে লাগিয়ে দেবো। তো আমি এইভাবে খুব সুন্দর করে লাগিয়ে নেবো, পুরো লেগে গেছে সারা গায়ে। এবার আমি ভাজতে দিয়ে দেবো। তেল এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেলটা গরম করতে দিয়েছি। এবার গ্যাসটা একটু স্লো দিয়ে দেবেন, যাতে বেশি হাই ফ্লেমে না থাকে। প্রত্যেকটা আমি এইভাবে করে নেব। দেখুন দিয়ে দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে দেখুন, মানে এগুলো হয়ে গেছে। আমি এই গোলাটা একটু মোটা করে দিয়েছিলাম, আরও পাতলা করে দিলে বেশি সুন্দর হয়, একদম পাতলা করে দিলে, কিন্তু আমি ভাবলাম একটু মোটা করি, এইটা একটু বেশি পড়ে গেছে, একটু মোটা মতো হয়ে গেছে, নাহলে এগুলো হয়ে গেছে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা একদম ঝোলের মতো পানি করে ওর সঙ্গে দিয়ে নিতে পারেন। তো আমি এটা তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের খুব সুন্দর এই যে আলুর রেসিপিটা হয়ে গেছে, মানে স্ন্যাক্সটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং করকরি, পুরো করকরি। আর আমি একটু কোডিংটা মোটা করে ফেলেছি বলে একটু মানে মোটা হয়ে গেছে, নাহলে খুব সুন্দর দারুণ, একদম দারুণ, কত সুন্দর লাগছে, মানে শুধু দেখতে না, খেতে এত সুন্দর কচমচার, খুব সুন্দর খেতে। আওয়াজে বুঝতে পারছেন পুরো করকরি। আমি একটু মোটা মোটা করে ফেলেছি, আপনারা পাতলা ঝোলের মধ্যে দিলে এটা বেশি ডিজাইনটা বোঝা যাবে। আর খুব সুন্দর খেতে, আপনারা এটা একটা সস দিয়ে সন্ধেবেলা খেতে পারেন। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আলুগুলো ফুলে একদম চিপসের মতো হয়ে গেছে। তো আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।